Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 16th July, বুধবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 10:30টার মতন। সকালবেলা দেখো এখানে ঘুম থেকে উঠেছি। আর কালকের ব্লগটা তোমরা হয়তো দেখেছো, তো কালকের ব্লগটাতে তোমরা এটা দেখেছো যে আমি পুরো জন্মদিনের সেলিব্রেশনটা দেখিয়েছি, বাট খাওয়া দাওয়া কী করেছি সেগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, because হুট করে তারপর রাত্রি 11:30টার থেকে আমার ভীষণ শরীর খারাপ হয়ে গিয়েছিল। তো ভীষণ কোমরে ব্যথা, পেটে ব্যথা ছিল, যার জন্য জন্মদিনে খাবার দাবার কিছুই খেতে পারিনি। তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর শেয়ার করার মতন কিছু ছিলও না। তো বাড়িতে গিয়ে তো ডাক্তার দেখাতেই হবে। তো বমিও হয়েছিল রাত্রেবেলা, একটুখানি জল মুড়ি খেয়েছিলাম, এগুলোই আর কি। তারপর ওষুধও নিয়ে এসেছিলো, ওষুধ খেয়ে একটু বেটার হয়েছি। মানে কোথাও গিয়ে দূরে গিয়ে অসুস্থ হলে কিন্তু ভীষণই একটা খারাপ লাগে। আর যেহেতু আমি এই দিদির বাড়িতে ফার্স্ট টাইম গেলাম, তো যাই হোক কিছু করার নেই। তো দেখো সকালবেলা এখন খাওয়া দাওয়া করে নিব, তো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, দেখতে থাকো। রাত্রিবেলা যেহেতু কিছুই খাওয়া হয়নি, তার জন্য সকাল সকাল দেখো আমার জন্য আলু সেদ্ধ, ভাত, ডাল এগুলো করে দিয়েছে। তো এগুলো এখন খেয়ে নিচ্ছি। আর অল্প একটু চিকেন নিয়েছিলাম লাস্টে একটু টেস্ট করার জন্য, কারণ কিছুই যেহেতু খাইনি সেই জন্যই। আর তারপর আমার খাওয়া দাওয়ার পরে দেখো সবাই কিন্তু এখন খেতে বসে গিয়েছে। এটা হচ্ছে বেসিক্যালি সকালের খাওয়া দাওয়াই চলছে, ওই ভাত ডাল যা যা ছিল, কিছু বেঁচেও ছিল সেগুলো আর কি সব কিছু দিয়ে। তারপরে দেখো সবার খাওয়া দাওয়া করার পরে স্নান টান করা হয়ে গিয়েছে। আর এখন সবাই মিলে দেখো গিফট আনবক্সিং হচ্ছে। তো কিছু কিছু গিফট এই দুটো পুচকি হচ্ছে মিলে খুলে ফেলেছিল, তো যেই কয়েকটা আর কি খোলা হয়নি সেগুলোই আর কি এখন দেখা হচ্ছে কি কি পেয়েছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিছু জামা পেয়েছে, তারপর খেলনা পেয়েছে, অনেক কিছুই পেয়েছে। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এক একজন এক একটা খুলছিল, সেই কারণে কোনটা কখন দেখাবো বুঝেই উঠতে পারছিলাম না। তারপরে এই যে স্টাডি টেবিলগুলো, এগুলোও পেয়েছে, অনেক কিছুই পেয়েছে মোটামুটি। তো আরও মানে অনেক জিনিস এরকমও ছিল যে ডাবল ডাবল করেও ছিল। তো এগুলোই। এরপরে আমরা এখনও আমার ব্যথাটা একদম কম আছে, তবে যাই হোক বসেছিলাম সবাই মিলে, বেশ ভালোই মজা করলাম আর খুবই ভালো লাগলো। সবাই একদম এরকমও কিছু জন রয়েছে যাদের সাথে আমার ফার্স্ট টাইম কথা হলো, বাট মনেই হচ্ছিলো না যে ফার্স্ট টাইম ওদের সাথে কথা হচ্ছে। তো সবাই মিলে এই পুচকিগুলোও ছিল, ভীষণ মজা হয়েছে। এই দেখো আরও কত গিফট হচ্ছে দিদি হচ্ছে নামাচ্ছিল।
তো যাই হোক, এই গিফটগুলোই আর কি আমরা এখন দেখবো যে এগুলোর মধ্যে কী কী রয়েছে। আর যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কফি মাগ পেয়েছে, জলের বোতল পেয়েছে, অনেক কিছুই পেয়েছে, অনেক জামা পেয়েছে। তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর বাচ্চাদের জিনিস যেরকমটা হয় আর কি, বাচ্চাদের জিনিস দেখবে বাচ্চারাই কিন্তু বেশি খুলতে পছন্দ করে। তো এখানে দুজন যেহেতু বাচ্চা ছিলই, ওরা দুজনই সবগুলো খুলছিল আর কি। আর জামাগুলোও বেশ ভালো ভালোই পেয়েছে। তো এগুলোই সব কিছু। আর আমরা কি গিফট দিয়েছি সেটাও তোমাদেরকে পরে দেখাচ্ছি, পরে বলছি। তো এই যে পুচকিটা দেখো থালাও হাতে নিয়ে নিয়েছে, অনেক কিছুই পেয়েছে। মোটামুটি যতটা পারলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলো এরপরে কি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এরপরে আমরা হচ্ছে একটু ঘুরতেও যাব। তো সবাই মিলে বলছিল এখানে সামনে। আর আজকে না খুব বৃষ্টি পড়ছিল, আজকে অ্যাকচুয়ালি আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, বাট সেটা যাওয়া হয়নি। তার কারণ হচ্ছে গিয়ে ভীষণ বৃষ্টি নামছিল, আর হচ্ছে গিয়ে কয়েকটা জায়গা রয়েছে এখানে ঘোরার মতন, তো ওখানে যাওয়ার কথা সবাই বলছিল। তো সেজন্য আর কি সবাই আমরা থেকে গেলাম। এই যে দেখো বাচ্চাগুলোই সব গিফটগুলো আনবক্সিং করছে, সব তোমার টিফিন বক্স, ওয়াটার বটল, তারপর হচ্ছে জলের বোতল, আরও অনেক কিছুই পেয়েছে। সুন্দর সুন্দর টিফিন বক্সগুলো খুব সুন্দর হয়েছে, ও স্কুলেও নিয়ে যেতে পারবে টিফিন বক্সগুলো। আর ড্রেসপত্র তো রয়েইছে। এরপরে আমরা একটু পরে দুপুরে খাওয়া দাওয়া করে নিব। আর আমি নর্মালি একদম খেয়েছি, যেহেতু হচ্ছে গিয়ে আমার শরীরটা বেশি ভালো ছিল না, ওই ডাল ভাত মাছ ভাজা এগুলো দিয়েই খেয়েছি। আর চিকেন বা ওগুলো কিছুই নেইনি, কারণ ওগুলো সকালে একটুখানি খেয়েছি ব্যাস, আর কিছুই না। ফ্রাইড রাইস ছিল, মেনুতে অনেক কিছুই ছিল বার্থডের, তো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, ওই মাছ মাংস ফ্রাইড রাইস, তারপর মুড়িঘণ্ট এসবই ছিল। তো দেখতেই পাচ্ছ পুচকিটাও ভীষণ খুশি ওর জিনিসপত্রগুলো পেয়ে, ও কোনটা ধরবে কোনটা কী করবে সেটা বুঝতে পারছিল না। তো এরপরে হচ্ছে দেখো এখানে ওদের ওপরে যে ফ্লোরটা রয়েছে সেখানেও আমি আর মা গেলাম, কারণ আমি তো কালকে আসতে পারিনি। এখানেই খাওয়া দাওয়া হয়েছিল, খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা এখানেই করেছিল। আর নিচে তো তোমাদের ডেকোরেশনটা দেখিয়েই দিয়েছিলাম, সেখানেই করেছে। তো ওপরের ঘরগুলো ফাঁকাই রয়েছে, বেসিক্যালি ওরা নিচের ঘরেই থাকে, আর সম্পূর্ণ কমপ্লিটও হয়নি। তো এরপরে হচ্ছে আমরা এখন যাব একটু বাইরে বেরোবো। তো দেখো আমরা তো দেখতেই পেলে সবাই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমার শাশুড়ি মা, তারপরে যে পুচকি দুটো, আর ওই হচ্ছে আর একটা দিদি। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, এখন যাব। আর এই যে যার জন্মদিন হয়েছিল সে তাকে দেখো, ও আবার যাওয়ার জন্য অতটা ইচ্ছে ছিল, আবার ওর মা যাবে না জন্য মানে অতটাও ইচ্ছে দেখাচ্ছিল না আর কি। তো যাই হোক, আর আমরা কোথায় কোথায় যাব চলো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে সামনেই রয়েছে গোশালা, তো ফার্স্টে আমরা ওখানেই যাব। তো চলো। আর এইটা কিন্তু পূজাদিদের বাড়ি, এই যে ওপরতলাটা কিছুক্ষণ আগে ঘুরে আসলাম। আর নিচে রয়েছে দাদার হচ্ছে গিয়ে চেম্বার, দাদা যেহেতু লয়ার তো ওর চেম্বার রয়েছে।
তো এই দেখো আমরা ফার্স্টেই চলে এসেছি গোশালাতে। আর এখানে কিন্তু খুব একটা বেশি ভিড়, মানে সরি খুব একটা দূরে ছিল না, অল্প দূরে, ওদের বাড়ির থেকে একদমই সামনে। অনেক এখানে বড় একটা গোশালা রয়েছে। এর আগে আমরা যখন ব্যাঙ্গালোরে গিয়েছিলাম তখন তোমাদেরকে আমিও ফার্স্ট টাইমই দেখেছিলাম তখন। তো এখানেও বেশ বড়, ওরকমই অনেক গরু রয়েছে এখানে। তো বেশ ভালো লাগছিল দেখতে আর কি, আর ঘুরতেও। আর এখানে একটা মন্দিরও রয়েছে। আর তোমাদেরকে যেমনটা বললাম না যে বৃষ্টি নামছিল আর কি, তো বৃষ্টিটা এখন কমে গেছে, কিন্তু যখন আর কি আমরা বেরোবো, কারণ যেহেতু যেতে অনেকটা টাইম লাগবে সেই কারণে বেরোতে হতো একটু আগে, তো সেজন্য ওই টাইমটাতে ভীষণ বৃষ্টি ছিল। তো তারপরে সবাই বললো যে আজকে আর যেতে হবে না, কালকেই যাবে। তো ওরাও কেউ যায়নি, পরে আমরাও আর কেউ গেলাম না, সবাই মিলে একসাথে থেকেই গেলাম। আর যখন রয়েছি তাই ভাবলাম যে একটু ঘুরেই আসা যাক। তো এখানে দেখো অনেক কিন্তু এখানে গরু রয়েছে, আরও এক্সট্রা আরও অনেক গরু রয়েছে। তো ওরা ভেবেছিল যে আমরা হয়তো কিছু এনেছি, সেজন্য সবাই এদিকে এসে পড়েছিল, বাট আমরা কিছুই আনিনি সেরকম, সেজন্য কিছু দিতেও পারলাম না। আর এখানে একটা মন্দিরও রয়েছে, এই যে মন্দির, শিব ঠাকুরের মন্দির। তো এখানে একটু প্রণাম টনাম করে নিলাম, বেশ ভালোই মজা লাগলো ঘুরে। এরপরে কোথায় যাই চলো তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই হয়তো হলদিবাড়িতে এসেছো একটা মেলা উপলক্ষে। আমিও বেসিক্যালি হলদিবাড়ির নামটা সেইখান থেকেই জানতাম। আমার কিন্তু ফার্স্ট টাইম এখানে আসা, এর আগে আমি কোনো দিনই এখানে আসিনি। তো হুজুর সাহেবের একটা মেলা হয়, তোমরা কে কে জানো আমি জানি না, অনেকে জানতেও পারো অনেকে নাও জানতে পারো। বেশ বড় করে মেলা হয়। তো ওগুলোতে আমি কোনোদিনও আসিনি, আমি শুনেছি। তো বেসিক্যালি সেটা শুনেই আর কি হচ্ছে ভাবলাম যে ওই জায়গাটা একটু দেখে আসি কেমন একটা জায়গা। তো জায়গাটা কেমন সেজন্যই হয়তো এরপরে এখান থেকে ওখানে যাবো। আর ওটাও খুব একটা বেশি দূরে না, টোটো করেই যাওয়া যায়। এই দেখো আরও কিন্তু এখানে গরু রয়েছে, অনেক অনেক রয়েছে। দেখো পার্ট পার্ট করা রয়েছে প্রত্যেকটা। তো আমরা সব কিছু দেখলাম, এখানে ঘুরলাম, বেশ ভালোই লাগলো। তো চলো এরপরে কোথায় যাই তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো এই দেখো আমরা কিন্তু এখন টোটো করে চলে এসেছি, ওই হুজুর সাহেবের মেলাটা যেখানে হয় সেখানেই যাচ্ছি। সবারই এখানে আসা ফার্স্ট টাইম, কেউই আগে আসেনি। মা হয়তো একবার এসেছিল। তো এই যে এখানে আসলাম, এখানে বেশিক্ষণ থাকিনি, জাস্ট কিছুক্ষণ ছিলাম, তারপর চলে এসেছি। এরপরে চলে যাব বাড়িতে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই যে এই হচ্ছে একটা গেট, এই গেটটা হয়তো নতুন হয়েছে, আমি জানি না ঠিক। তো এই হচ্ছে ভেতরে জায়গাটা একটু দেখিয়ে দিলাম। আর অনেকটাই বড় এরিয়া নিয়ে, তো অনেকটাই বড় জায়গা নিয়ে। সবারই ফার্স্ট টাইম আসা, মানে শুধু মা একবার এসেছিল, আর হচ্ছে আর কেউই আসেনি। আর পুচকিটা মনে হয় একবার এসেছিল, এই তো। তাছাড়া আমাদের তিনজনের ফার্স্ট টাইমই, মানে আমাদের চারজনের ফার্স্ট টাইমই এখানে আসা। তো এখানে আসলাম, ভেতরে তো গেট ফেট বন্ধ ছিল। এই যে আমরা এমনি বাইরে বাইরে একটু দাঁড়িয়ে একটু ঘুরলাম আর কি, জায়গাটা এরিয়াটা দেখলাম, অনেকটাই বেশ বড়। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। এই যে এখানে সব বন্ধ রয়েছে, ঠিক আছে, সেরকম কিছু দেখার মতন তো আমি দেখলাম না। তো যাই হোক, জায়গাটা বেশ অনেকটাই বড়, এখানে আমরা বেশিক্ষণ ছিলামও না। তো তারপরে আমরা দেখো টোটো করে এখন বাড়ি চলে যাব। তো চলো তারপর বাড়িতে গিয়ে কোথায় যাই সব কিছু তোমাদেরকে দেখাবো। তো এটা যেহেতু ফার্স্ট টাইম এখানে আসা, মানে যে কোনো জায়গায় গেলে কি হয়, ফার্স্ট টাইম কোনো জায়গায় আসলে কিন্তু মানে একটু ঘুরতে ইচ্ছে করে, কোথায় কি রয়েছে স্পেশাল, সেটাই আর কি গেলাম। তারপরে দেখো এই যে হটপটটা রয়েছে, এটাই কিন্তু আমরা দিয়েছি গিফটে, কারণ সব কিছুই মোটামুটি পেয়েছে জামা কাপড়, সেজন্য এটাই দেওয়া হলো। আর এই দেখো এই পুচকিটাকে এখন রেডি করিয়ে দিচ্ছে। এখন আমরা একটু যাব পূজাদির ননাসের বাড়িতে, মানে দাদার হচ্ছে দিদির বাড়িতে। তো ওখানেই আমরা যাচ্ছি, এখান থেকে হেঁটেই যাওয়া যায়, তো ওখানেই যাব। তো চলো ওখানে যাই। আর কালকে তো আমরা সকালবেলাই চলে যাব এখান থেকে। তো চলো আজকের আর ব্লগটা এখানেই এন্ড করব। তারপরে দেখো আমরা সকালবেলা বাসে উঠে পড়েছি। আর আজকে গিয়েই হয়তো আমি ডাক্তার দেখাবো, কারণ আর বেশি দেরি করা যাবে না, কারণ মাঝে মাঝে আমার ব্যথাটা যেহেতু হচ্ছিল। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো। আর এখানে দেখো, এখানে কিন্তু জয়ী সেতু রয়েছে অনেকটা বড়, যেটা হচ্ছে হলদিবাড়ি আর মেখলিগঞ্জের মাঝখানে রয়েছে। মানে ব্রিজের এক পাশে হচ্ছে হলদিবাড়ি আর এক পাশে হচ্ছে মেখলিগঞ্জ। নয়তো তো আগে যে মেখলিগঞ্জ মানুষ, মানে হলদিবাড়ির থেকে যারা মেখলিগঞ্জে যেত অনেকটা দূর ঘুরে যেতে হতো। এই সেতুটার জন্য কিন্তু অনেক সুবিধা হয়েছে। আর সেতুটা অনেকটাই বড়, মানে অনেকটা মানে অনেকটাই বড়, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি। কিছুটা দেখো নদী রয়েছে, তারপর আবার কিছুটা চর রয়েছে, তারপর আবার কিছুটা দূরে গিয়ে নদী রয়েছে। তো এরকমভাবেই চললো। আর ভীষণ মানে অনেকটা বড়, অনেকটা বড়, কতটা বুঝতে পারছো জানি না। আমাদের বেসিক্যালি এখানেই আসার কথা ছিল আগের দিন। তো যাই হোক, আমরা কিন্তু আগের দিন মানে আসার সময় যেই রাস্তাটা দিয়ে এসেছি, আজকে কিন্তু যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, নাহলে আসার সময় এই রাস্তাটা পড়তো। তো তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, যত দূর চোখ যাচ্ছে অত দূরই কিন্তু এই জয়ী সেতুটা, মানে অনেকটা বড়। তো এই সেতুটা পার করলেই হচ্ছে মেখলিগঞ্জ। তো যাই হোক, চলো আজকের এই সুন্দর ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye.